শোনো, অন্যান্য দিন তো অন্য পুরস্কার নাও, আজকে কিন্তু এই যে দেশি তরকারি। এক থেকে পঞ্চাশের মধ্যে নম্বর বলো আর এই পুরস্কারগুলো জিতে নাও।
এটা পারে না।
হ্যাঁ তরি বলো, নম্বর বলো।
এক,
এক, পিছনে যাও।
পঞ্চাশ,
পঞ্চাশ, পিছনে।
তিরিশ,
না
আঠারো,
না,
পঞ্চাশ,
আবার পঞ্চাশ, না হয়নি।
আঠারো,
আরে কি আবার, না হয়নি।
ছত্রিশ,
ছত্রিশ হয়ে গেছে, ছত্রিশ হয়ে গেছে, গুড। ছত্রিশ এবং ছত্রিশ বলে দর্শক ছত্রিশ দেখেন, এই যে ছত্রিশ বলে পেয়ে যাচ্ছে পটলের থালি। পটল পটল পটলের তরকারি হবে আপনাদের নিমন্ত্রণ। হ্যাঁ মা, পঁয়ত্রিশ, না হয়নি,
পঁয়ত্রিশ,
তেতাল্লিশ,
হয়নি। বলো।
চল্লিশ,
না
এগারো,
হয়নি,
চুয়াল্লিশ,
না।
তেরো,
তেরো হয়ে গেছে। আজকে কিন্তু মা দ্বিতীয়। হ্যাঁ, এর এর আগে কিন্তু মা প্রায়বারই মিস করে, কিন্তু আজকে কিন্তু জিতে গেছে। জোরে তালি একটা, জোরে তালি। মা তার পছন্দের পুরস্কার পেয়ে গেছে, কচু কচু কচু।
কচু ভালো বাপরে, ভাজি করলে কি খাবো মজা।
ভাজি করলে কি খাবে? ভাজি আসলে ভালো লাগে। হ্যাঁ লয় বলো।
বাইশ,
বাইশ হয়ে গেছে, বাইশ হয়ে গেছে। কিন্তু লয় বলো, এই দুইটার মধ্যে তুমি কোনটা চাও, কুমড়া নাকি আম?
আম আম আম,
হ্যাঁ লয় কিন্তু আম চাই, কিন্তু আম চাইলেই তো হবে না, তোমার কপাল আছে কুমড়া। কুমড়া লয় কুমড়া পেয়ে গেছে, ধন্যবাদ। যাও।
উনত্রিশ,
উনত্রিশ, না হয়নি,
পাঁচ,
না
একচল্লিশ,
না হয়নি,
দুই,
না হয়নি। বলো লয়।
আটচল্লিশ,
না হয়নি। বলো।
ছয়চল্লিশ।
না হয়নি,
আটচল্লিশ,
হয়নি,
উনপঞ্চাশ,
হয়নি,
আটত্রিশ।
হয়নি।
সাতচল্লিশ।
হয়ে গেছে, সাতচল্লিশ হয়ে গেছে। আরে গুড, মানে সবই ছিল, সবগুলোর মধ্যে এই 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 এদিকে চুরি হয়ে গেল, চুরি হয়ে গেল, এদিকে চুরি হয়ে গেল, কিন্তু এদিকে চুরি হয়ে গেল।
আরে
বাহ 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 বাহ, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। Tata, bye bye.
tata.